আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজিদ রিডিং শিকার পর্ব সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম এক নম্বর পারার সূরাতুল বাকারার একশো পনেরো নম্বর আয়াত এবং একশো ষোলো নম্বর আয়াত পর্যন্ত। আজকের এই পর্বে আমি আপনাদেরকে রিডিং শিখিয়ে দিব, বানান করে করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে রিডিং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। পর্বটি সকলে মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রাল জাযা। চলুন শুরু করছি আজকের এই পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتي قانتون। দর্শক, আপনারা মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা ঠোঁট নেড়ে নেড়ে মনে মনে আপনারা আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। অতি শীঘ্রই অল্প দিনের মধ্যে আপনি আপনিও তিলাওয়াত সহি এবং শুদ্ধভাবে করতে পারবেন আশা করি। ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়া লিল, খাড়া জবর একালিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা হাজের হি, ওয়ালিল্লাহিল, হালাম জের হিল, ওয়ালিল্লাহিল, মিম শিন জবর মাশ, রাজের রি, কাপ কাপেশ কু, মাশরিকু, ওয়ালিল্লাহিল মাশরিকু। ওয়াও লাম জবর ওয়াল, মিম গাইন জবর মাগ, রাজের রি, বা পেশ বু, ওয়াল মাগরিবু, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। বা কলবার হরফ এখানে আমরা যদি অক্ফ করি তাহলে বাউন্স করে এখানে অক্ফ করতে হবে, ওয়াল মাগরিব। আসুন আবারও আমি বলছি, আপনারা আমার সঙ্গে পড়ুন। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। ফা জবর ফা, হামজা ইয়া জবর আই, নুন জবর না, ফা আইনা, এক আলিফ লম্বা হবে, মিম আলিফ জবর মা, ফা আইনা মা, তা পেশ তু, ওয়াও লাম জবর ওয়াল, তু ওয়াল, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ লম্বা হবে, লাম ওয়াও পেশ লু, তু ওয়াল্লু, ফাআইনামা তুওয়াল্লু, ফা জবর ফা, সা মিম জবর সাম, মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, মিম জবর মা, ফাসাম্মা, ওয়াজিম জবর ওয়াজ, ওয়াজ কলকলার হরফ বাউন্স করতে হবে। হালাম পেশ হুল, ওয়াজ ওয়াজ হুল, লামের উপর খাড়া জবর একালিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা হাজের হি, ওয়াজহুল্লাহ। এখানে অক্ফ করলে দর্শক এই হার জেরকে আমরা অস্থায়ী সাকিন বানিয়ে এখানে অক্ফ করতে হবে, ওয়াজহুল্লাহ। আসুন দর্শক, এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা তিলাওয়াত শিখি, আপনারা আমার সঙ্গে ঠোঁট টেনে মনে মনে পড়বেন। فأينما تولوا فثم وجه الله। নুন মুশাদ্দাদ ওয়াজিব গুনাহ হবে, হামজা নুন জের ইন, নুন নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, লামের উপর খাড়া জবর একালিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা হা জবর হা, ইন্নাল্লাহ, একালিফ লম্বা হবে। ওয়া আলিফ জবর ওয়া, সিন জের সি, আইন দুই পেশ উন, ওয়া সি উন, আইন জবর আ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। দর্শক মদের হরফের বামের হরফ অক্ফ করলে, স্টপ করলে মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে এখানে অক্ফ করতে হবে, আলিম। দর্শক এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা তিলাওয়াত শিখি, আপনারা আমার সঙ্গে পড়ুন মনে মনে ঠুট নেড়ে। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। ওয়াও জবর ওয়া, এক আলিফ লম্বা হবে, কাফ আলিফ জবর ক, ওয়া ক, লাম তা পেশ লুত, ওয়া ক লুত, তা জবর তা, খা জবর খা, জাল লাম জবর জাল, তা খা জাল, ওয়া কলুত তা খা জাল। লামের উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা, হা পেশ হু, ওয়া আবার বলুন ওয়া ক্বালু ইত্তাখাযাল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লা, দাল দুই জবর দান, ওয়ালাদান। এখানে অক্ফ করা যাবে না, লাম আলিফ আয়াত এখানে অক্ফ করা জায়েজ নয়, তাই আমরা এখানে অক্ফ করব না। সিন বা পেশ সুব, কলকলার হরফ বাউন্স করতে হবে। সিন বা পেশ সুব, হার উপর খাড়া জবর একালিফ লম্বা হবে, হাকে একালিফ লম্বা করে পড়তে হবে। হা খাড়া জবর হা, সুব হা, নুন জবর না, হা উল্টা পেশ হু, সুবহানাহু। দর্শক বানান করলে বা এই এই আয়াত এবং এই আয়াতের অংশ যদি আমরা একসাথে মিলাইয়ে পড়ি তাহলে সুবহানাহু পড়ব, আর যদি আমরা এখানে অক্ফ করি তাহলে এই হার হরকত উল্টা পেশকে আমরা অস্থায়ী সাকিন বানিয়ে এখানে অক্ফ করতে হবে। সুবহানাহ। আবার আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত তিলাওয়াত শিখি, আপনারা আমার সঙ্গে পড়ুন মনে মনে ঠোঁট নেড়ে। ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহ। বালাম জবর বাল, লাম জবর লা, বাল্লা, হা উল্টা পেশ হু, একালিফ লম্বা হবে উল্টা পেশ, বাল্লাহু, মা জবরের বাম পাশে খালি আলিফ একালিফ লম্বা হবে, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, মা ফিস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, একালিফ লম্বা, তাজের থি, ফি মা ফিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর দদ জের দুই, ওয়াল আরদি। দর্শক আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত তিলাওয়াত শিখি। বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কাফ লাম পেশ কুল, লাম লাম পেশ লুল, কুল্লুল কুল্লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, একালিফ লম্বা, কুল্লুল লাহু, কাফ আলিফ জবর ক, একালিফ লম্বা হবে, নুন জের নি, ক নি, তাওয়া পেশ তু, মধ্যে আরজি তিন আলিফ লম্বা করতে হবে, নুন জবর না, কনিতুন। আবার বলুন আপনারা, কুল্লুল্লাহু কনিতুন। সাদাকাল্লাহুল আযীম। দর্শক আজ এতটুকু পর্যন্ত, আগামী পর্বে ইনশাআল্লাহ এখান থেকে বাকি পর্ব বাকি পর্বে ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।